গাড়ির বনেটে লেখা পঞ্জাব সরকার, নম্বর প্লেটও সেই রাজ্যের। আর গাড়ির ভিতরে কি নেই? লক্ষ লক্ষ নগদ টাকা, কারি কারি মদের বোতল, সঙ্গে অরবিন্দ কেজরিওয়ালের ছবি দেওয়া নির্বাচনী প্রচারপত্র। বিধানসভা ভোটের ঠিক এক সপ্তাহ আগে দিল্লির বুকে উদ্ধার হলো রহস্যজনক গাড়ি, আর তা ঘিরে আপাতত চড়েছে রাজনৈতিক পারদ। শাসক দল আপের দিকে আঙুল তুলেছে বিরোধী শিবির। গতকাল রাতে দিল্লির পাঞ্জাব ভবনের পার্কিং থেকে এই গাড়িটি আটক করেছে পুলিশ। গাড়ির সামনে লেখা পঞ্জাব সরকার, নম্বর প্লেট সেই রাজ্যের। গাড়ির অন্দর থেকে উদ্ধার করা হয়েছে আট লক্ষ নগদ টাকা, একাধিক মদের বোতল ও সঙ্গে রয়েছে কেজরিওয়ালের ছবি দেওয়া আপের প্রচারপত্র। ইতিমধ্যে গাড়িটিকে স্থানীয় তিলক মার্গ থানায় নিয়ে গিয়ে বাজেয়াপ্ত করেছে পুলিশ। ভোটমুখী আবহে পঞ্চাশ হাজারের অধিক নগদ নিয়ে ঘুরে বেড়ানোর অভিযোগে আটক করা হয় এই গাড়িটিকে। এছাড়াও বাজেয়াপ্ত হওয়া মদের বোতল নিয়েও উঠছে প্রশ্ন। ভোটের আবহে ভিন রাজ্য থেকে মদ পাচার হচ্ছে দিল্লিতে, প্রশ্ন তুলছে বিরোধী শিবির। ইতিমধ্যেই ঘটনায় আপ প্রধানকে কাঠগড়ায় দাঁড় করিয়েছে বিরোধীরা। কেজরিওয়ালের দিকে দায় ঠেলছে পদ্ম শিবির। কিন্তু সেই সকল অভিযোগকে কার্যত নস্যাৎ করেছে আপ। তাদের দাবি, গোটা ঘটনাটি একটি চক্রান্ত। অন্যদিকে দায় ঝেড়ে ফেলেছে পাঞ্জাব সরকারও। বিরোধীদের অভিযোগ, ভোটমুখী দিল্লিতে বিপথে জিততে কেজরিওয়ালকে সাহায্য পাঠাচ্ছেন পাঞ্জাবের মুখ্যমন্ত্রী ভগবন্ত মান। কিন্তু সে রাজ্যের সরকার দাবি, তারা এমন কোনো গাড়িও পাঠায়নি আর এটি নম্বর প্লেটও ভুয়ো। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।